ক্রেতা সেজে বনগাঁর সোনার দোকানে হাজির বাংলাদেশি দুই মহিলা, গয়না দেখতে দেখতে হাত সাফাই। গ্রেপ্তার। দোকানে ঢুকেই বিভিন্ন সোনারুপোর গয়না দেখতে চেয়েছিলেন দুই মহিলা। প্রথমে তাঁদের দেখে কোনো সন্দেহই হয়নি দোকান মালিকের। কিন্তু গয়না দেখতে দেখতেই হাত সাফাই শুরু করেন তাঁরা। বুঝতে পেরেই ওই মহিলাদের আটকে রেখে পুলিশে খবর দেন দোকান মালিক। পুলিশ এসে দুজনকে গ্রেপ্তার করে। তাদের ব্যাগ থেকে উদ্ধার হয় বেশ কিছু সোনারুপোর গয়না। তদন্তে পুলিশ জানতে পেরেছে দুজনেই বাংলাদেশের নাগরিক। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁর গোপালনগর বাজার এলাকায়। স্থানীয় সূত্রে খবর, রবিবার বিকেলে ওই এলাকার একটি সোনার দোকানে আসেন অভিযুক্ত দুই মহিলা। একের পর এক সোনারুপোর গয়না দেখতে শুরু করেন। কিছুক্ষণ পরেই দোকান মালিক বুঝতে পারেন দোকানের সোনার গয়না সাফাই হচ্ছে। তৎক্ষণাৎ তিনি ওই দুই মহিলাকে আটকে রেখে খবর দেন গোপালনগর থানায়। পুলিশ এসে অভিযুক্তদের আটক করে থানায় নিয়ে যায়। তাদের ব্যাগ তল্লাশি করে একটি সোনার বালা ও কয়েকটি রূপোর গহনা উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম বিলকিস মণ্ডল ও জোহরা বেগম। তাদের কাছ থেকে উদ্ধার হওয়া পাসপোর্ট খতিয়ে দেখে পুলিশ জানতে পারে দুই মহিলাই বাংলাদেশের বাসিন্দা। তাদের বিরুদ্ধে আগেও একাধিকবার এমনভাবে সোনা চুরির অভিযোগ রয়েছে। পুলিশ ধৃতদের সোমবার বনগাঁ মহকুমা আদালতে হাজির করবে। সূত্রের খবর, পাঁচ দিনের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাতে পারে পুলিশ।